দর্শক, 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সূচি প্রকাশ করেছে ব্রিটিশ দৈনিক the Telegraph. পাকিস্তানে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে যে সূচি দিয়েছে পত্রিকাটি, সেটি অবশ্য প্রস্তাবিত। দর্শক, 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফির সূচি অনুযায়ী আগামী বছরের 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত চলবে চ্যাম্পিয়ন ট্রফির পরবর্তী আসর। দর্শক, পাকিস্তানের করাচি, রাওয়ালপিন্ডি এবং লাহোরে হবে ম্যাচগুলো। দর্শক, গত বছর ওয়ানডে বিশ্বকাপের সেরা আটে থাকা দলগুলো খেলবে এই টুর্নামেন্ট। দুটি গ্রুপে থাকবে চারটি করে দল। প্রতি গ্রুপ থেকে সেরা দুই দল উঠবে সেমিফাইনালে। সেমিফাইনাল ম্যাচ হবে করাচি এবং রাওয়ালপিন্ডিতে। 5 এবং 6 মার্চে হবে সেমিফাইনালের ম্যাচ দুটি। দর্শক, ফাইনাল হবে 9 মার্চ লাহোরে। চ্যাম্পিয়ন ট্রফিতে এ গ্রুপে থাকছে টিম বাংলাদেশ, সেখানে তাদের প্রতিপক্ষ পাকিস্তান, ভারত এবং নিউজিল্যান্ড। বি গ্রুপে চারটি দল ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। দর্শক, সূচি অনুযায়ী বাংলাদেশের ম্যাচ তিনটি। 20 ফেব্রুয়ারি লাহোরে বাংলাদেশের প্রথম ম্যাচে প্রতিপক্ষ হচ্ছে ভারত। এরপর দ্বিতীয় ম্যাচ 24 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে, প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান এবং 27 ফেব্রুয়ারি লাহোরে নিউজিল্যান্ডকে মোকাবেলা করবে শান্ত বাহিনী। দর্শক, দীর্ঘ 8 বছর পর মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। সর্বশেষ 2017 সালে হয়েছিল এই আসর, যেখানে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান।